Good evening everyone, welcome to my Nirudesh Yatra YouTube channel, Facebook page. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এলাম যে সম্পাদকীয় পত্র এবং অনুচ্ছেদ রচনা এই বিষয়টা নিয়ে। সিবিএসসি বোর্ড যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে বোর্ড এক্সাম দেবে ফেব্রুয়ারি মাসে, তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারী। আমাকে অনেকেই মেসেজ করেছো এবং অনেকেই ফোন করেছো যে এটা জানতে যে কি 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 ধরনের পত্র আসতে পারে পরীক্ষায়, তারপরে কি কি রচনা আসতে পারে, অনুচ্ছেদ রচনা কি কি আসতে পারে, পত্রটা কিভাবে লিখবো, কোন ফরম্যাটে লিখবো, এই সমস্ত আমাকে অনেকেই মেসেজ করে জানতে চেয়েছো, ফোন করে জানতে চেয়েছো। তাদের জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আমি আশা রাখবো। আর মানে ভিডিওটা শুরু করার আগে প্রতিবারের মতো এবারও বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন যারা দেখছো, যারা পুরনো অনেক দিন ধরেই আমার চ্যানেল ফলো করছো তারা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি আমি। আর আমার শর্টসগুলো ফলো করবে, আমার তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট এটাই। এবারে ভিডিওটা খাপছাড়া খাপছাড়া করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে সম্পূর্ণ ব্যাপারটা বুঝে যাবে। আমি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ জিনিসটাকে আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের পরীক্ষায় স্যাম্পেল পেপার অনুযায়ী পনেরো নাম্বার ষোলো নাম্বার কোশ্চেনটা থাকবে অনুচ্ছেদ রচনা আর সম্পাদকীয় পত্র এর থেকে। এবারে আমি বলি তোমাদের যে প্রথমে আমি বলি ষোলো নাম্বার কোশ্চেন সম্পাদকীয় পত্র। তোমাদের যে সম্পাদকীয় পত্র এটা রয়েছে, মানে সংবাদপত্রের সম্পাদকের নিকট পত্র লিখতে দেবে, সেটা যে কোনো একটা সংবাদপত্রের সম্পাদকের নিকট তোমাকে পত্র লিখতে হবে। এবারে কোশ্চেনটা ভালো করে পড়বে, কোশ্চেনের মধ্যে যদি কোনো সংবাদপত্রের নাম উল্লেখ করে দেওয়া থাকে তাহলে সেই সম্পাদকের কাছে পত্র লিখবে, ঠিক আছে। আর যদি নাম উল্লেখ করা না থাকে তুমি তোমার মতো একটা কোনো সংবাদপত্রের কাছে পত্র লিখবে। এটা আনন্দবাজার হতে পারে, বর্তমান হতে পারে, প্রতিদিন হতে পারে, আজকাল হতে পারে, ঠিক আছে, এটা হতেই পারে। এবারে আমি প্রথমে বলে দিই কীরকম ফরম্যাটে লিখবে, তারপরে বলছি কীরকম কী কী ইম্পর্টেন্ট। প্রথমে বলি কীরকম ফরম্যাটে আমরা পত্রটা লিখব। সংবাদপত্র সম্পাদকের কাছে পত্র মানে ফর্মাল লেটার লেখার জন্য তোমার যে খাতা আছে সেই খাতার সবসময় বাঁদিক চেপে, খাতার বাঁদিক চেপে তোমাকে প্রথমে কি করতে হবে, তুমি যার কাছে পত্র লিখছো তাকে আগে সম্বোধন করতে হবে। মাননীয় সম্পাদক মহাশয় সমীপেশু, খাতার বাঁদিক চেপে লিখলে মাননীয় সম্পাদক মাননীয় সম্পাদক মহাশয় সমীপেশু, তার নিচে তুমি যে পত্রিকায় চিঠি দিচ্ছ সেই পত্রিকাটার নাম, আনন্দবাজার পত্রিকা, আজকাল পত্রিকা, বর্তমান পত্রিকা লিখলে। তার ঠিক লাইনের লাইনে বাদিক চেপেই লিখবে, কি লিখবে? সেই পত্রিকা অফিসের অ্যাড্রেস, ঠিক আছে, কলকাতা সাত লক্ষ এত বা যেটা অ্যাড্রেস ওটা লিখলে, ঠিক আছে। লেখার পর তার পরের লাইনে, তার পরের লাইনে এক লাইন ছেড়ে দেবে, তার নিচের লাইনে চলে আসবে। নিচের লাইনে মাঝখানে কি লিখবে? বিষয়। মাঝখানে এসে তাহলে তুমি প্রথমে অ্যাড্রেসটা যে লাইনে শেষ করলে বাদিক চেপে, তারপরে এক লাইন ছেড়ে দিলে, তার নিচের লাইনে মাঝখানে চলে এলে ওখানে বিষয় লিখলে। বিষয়টা হচ্ছে গিয়ে তোমার কোশ্চেন পেপারে থাকবে কোন বিষয়ে তোমাকে পত্রটা লিখতে দেওয়া হয়েছে, সেই বিষয়টা ওখানে তুলে দেবে, ঠিক আছে। তার নিচের লাইনে মহাশয় বা মহাশয়া, তিনি যদি মহাশয় হয় মহাশয় হবে, মহাশয়া হলে মহাশয়া হবে, মহাশয় লিখলে কমা দিলে। অ্যাপ্লিকেশন লেটার, অর্থাৎ যদি আমাকে আবেদনপত্র লিখতে হয় ফর্মাল লেটারের ক্ষেত্রে তিনটে প্যারা করবে। কটা প্যারা করবে? তিনটে প্যারা। খুব ভালো করে শুনে রাখো, তিনটে প্যারা করবে। কিরম কিরম প্যারা করবে? প্রথম প্যারায় থাকবে তুমি যে পত্রটা লিখছো, ঠিক আছে, সেখানে তোমার নিজের নাম, ঠিকানা, ঠিকানা বলতে তোমার নিজের নাম আর পরিচয়টা লিখবে। এবারে বলি পরিচয়টা কিভাবে লিখবে বা নাম বা পরিচয়টা কিভাবে লিখবে ওখানে। যেমন দেখো, এখানে লিখলে আমার নাম এই, আমি এই স্থানের এই অঞ্চলের বাসিন্দা, ঠিক আছে, আমি আপনার পত্রিকার একজন নিয়মিত পাঠক, ঠিক আছে। এখানে তুমি তোমার নাম আর পরিচয়টা সুন্দর করে লিখে দিলে, বোঝা গেছে? এটা হবে প্রথম প্যারায়। প্রথম প্যারায় তুমি তোমার নাম আর পরিচয়টা সুন্দর করে লিখে দিলে। এবারে সেকেন্ড, প্রথম প্যারার শেষ লাইনটা তুমি কি লিখবে? মানে নাম পরিচয়টা দেওয়ার পর আশা করি, মানে তোমার সমস্যার কথাটা তুমি লিখতে যাচ্ছ, আশা করি আমি আপনার অনুগ্রহ থেকে বঞ্চিত হব না, বোঝা গেল? মানে প্রথম প্যারায় তুমি এভাবে লিখলে। এবারে মিডিল প্যারায় এলে সেকেন্ড প্যারা, যেটা তিনটে প্যারা করতে হয় বলেছি আমি, সেকেন্ড প্যারায় তোমার সমস্যার কথাটা, অর্থাৎ যে বিষয়টা তোমার কোশ্চেন পেপারে দেওয়া রয়েছে সেটাকে তুমি লিখবে, যেটা ওটা সড়ক দুর্ঘটনা বা রেল অবরোধ হচ্ছে বা তোমার এলাকায় জল পানীয় জলের সমস্যা হচ্ছে বা তোমার যেটাই দেবে যে পরীক্ষায়, ঠিক আছে, বিদ্যুতের সমস্যা হচ্ছে এলাকায়, তুমি যে বিষয় নিয়ে লিখছো মোটমাট ওটা তুমি মিডল প্যারায় লিখে দিলে, ঠিক আছে। তারপরে আসছে লাস্ট প্যারায়। লাস্ট প্যারাটা হচ্ছে কি অনুরোধের জায়গা, সেখানে তুমি অনুরোধ করছো, ঠিক আছে।
আমি আশা করি আপনি আমার সমস্যাগুলো অনুধাবন করবেন এবং আপনি যদি আমার সমস্যাগুলিকে আপনার পত্রিকায় ছাপিয়ে অনেক অনেক পাঠক সমাজের উদ্দেশ্যে তুলে ধরতে পারেন তাহলে আমি খুব বাধিত হব। আশা করব আপনি আপনার অনুগ্রহ থেকে আমি কোনোভাবেই বঞ্চিত হব না, বা আপনি আমার মানে এইটুকু এই আশা নিরাশা আপনি আমাকে কোনোভাবেই নিরাশ করবেন না, এরকম টাইপের কথা নিজের মতো করে গুছিয়ে লিখবে, ঠিক আছে? আমি তো আমার মতো করে বললাম, মতো করে লাস্ট প্যারাটা গুছিয়ে লিখবে। হয়ে গেল লেখা আমাদের, কিন্তু লেটার লেখা কমপ্লিট, পত্র লেখা হয়ে গেছে, আবেদনপত্র। এবারে তোমার যেখানে লেখা শেষ হয়েছে, তোমার যেখানে লেখা শেষ হয়েছে তার পরের লাইনের ডান দিক চেপে, তোমার যেখানে লেখা শেষ হয়েছে তার পরের লাইনের ডান দিক চেপে দুটো জিনিস লেখা যায়, একটা হচ্ছে ধন্যবাদান্তে, আরেকটা হচ্ছে বিনীত, ঠিক আছে? বিনীত কথাটা লিখলে, বিনীত কথাটার নিচে তোমার নামটা লিখে দিলে, বোঝা গেছে? যে লাইনে তুমি তোমার নামটা লিখলে বিনীতর নিচে, সেই লাইনেরই বাঁদিকে চলে আসবে, বাঁদিক চেপে সেখানে তারিখ বলে লিখবে। তারিখটা কিভাবে লিখবে? তারিখটা তুমি ধরো লিখলে পঁচিশ জানুয়ারি কমা দিলে দুই শূন্য দুই পাঁচ দু হাজার পঁচিশ, ঠিক আছে? এরকম ভাবে, বা চব্বিশ জানুয়ারি বা সাতাশ জানুয়ারি বা পনেরোই ফেব্রুয়ারি কমা দিলে দুই শূন্য দুই পাঁচ, ফেব্রুয়ারি কথাটা বাংলায় লিখবে, বোঝা গেল? সব কিছু বাংলায় থাকবে। যেখানে তারিখ লিখলে তার নিচের লাইনে গিয়ে লিখবে তুমি কোথা থেকে লিখছো, নদিয়া, নবদ্বীপ কমা নদিয়া, কৃষ্ণনগর কমা নদিয়া, ঠিক আছে, সোদপুর কমা কলকাতা, ব্যারাকপুর কমা কলকাতা, এটা তোমাকে নিচে এভাবে করে লিখে দিলে যেখান থেকে তুমি লিখছো। ব্যাস, পুরো পেপারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল আমাদের পত্র লেখার। এভাবেই পত্র লিখবে, ঠিক আছে? আচ্ছা, এবারে বলে দিই অনুচ্ছেদ রচনা। পনেরো নম্বর কোশ্চেনটাই বললাম অনুচ্ছেদ রচনা থেকে আসে। অনুচ্ছেদ রচনা কিভাবে লিখব? প্রত্যেকটা স্টুডেন্টকে আমি একটা কথাই বলি যে ভুলটা তোমরা করো সেটা কিন্তু আর করো না। প্রথমত ও আমাকে লিখতে কি বলা হয়েছে? অনুচ্ছেদ রচনা বলা হয়েছে লিখতে, তাই তো? তাই আমার রচনাটা কিন্তু সবসময় একটা অনুচ্ছেদের মধ্যে থাকবে। রচনাটার মধ্যে আমি কোনো রকম পয়েন্ট করব না, ভূমিকা, উপসংহার, তারপরে কিছু সাব পয়েন্ট করে দিলাম, কিছু মেন পয়েন্ট ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? একদম না, পুরো প্যাটার্ন ভুল হয়ে যাবে তাহলে। সেটা তখন তাহলে আর অনুচ্ছেদ রচনা থাকছে না। অনুচ্ছেদ রচনা মানে তোমাকে একটা অনুচ্ছেদ লিখতে হবে, যে টপিকটা দেবে সেই টপিকের উপরে একটা অনুচ্ছেদ লিখতে হবে।
লেখার মাঝে, অনুচ্ছেদ রচনা লেখার মাঝে কোনো রকম প্যারা করবে না, বোঝা গেল? অনুচ্ছেদ রচনায় কোটেশন অবশ্যই ইউজ করতে পারো, কবিতার লাইন দিয়ে রচনা শুরু করতে পারো, কবিতার লাইন দিয়ে শেষ করতে পারো, এতে কোনো অসুবিধা নেই। তবে কোনো রকম প্যারা করবে না, বারবার করে বলছি, লেখার মাঝে কোনো রকম প্যারা, পয়েন্ট, সাব পয়েন্ট এগুলো কিচ্ছু করতে যাবে না, তাহলে কিন্তু লেখার প্যাটার্ন ভুলে যাবে, তোমাদের মার্কসও কিন্তু ডিডাক্ট হবে। তোমাদের লেটারে তোমাদের লেটারে অর্থাৎ আবেদনপত্রে ছয় নাম্বার রয়েছে, অনুচ্ছেদ রচনায় ছয় নাম্বার রয়েছে। আবেদনপত্রের স্ট্রাকচারের জন্য দু নাম্বার, বিষয়বস্তুর জন্য চার নাম্বার অ্যালট করা আছে। আর অনুচ্ছেদ রচনা পুরোটা যদি তুমি ঠিকঠাক করে গঠন ফটন যদি ঠিকঠাক করে লিখতে পারো, সব কিছু নিয়ে তোমার ওখানে কিন্তু ছ নাম্বার আছে, বিষয়বস্তু সব কিছু স্ট্রাকচার নিয়ে ওখানে কিন্তু ছ নাম্বার আছে টোটাল। খুব ভালো করে মাথার মধ্যে কিন্তু এটা নিয়ে রাখবে, আমি যে কথাগুলো বললাম এটা কিন্তু ভুল যেন না হয়, একদমই যেন ভুল না হয়। যে বিষয়ে আমাকে লিখতে দেওয়া হয়েছে সেই বিষয়বস্তুটা আমি ঠিকঠাক করে একটা একটা প্যারার মধ্যে আমি উপস্থাপন করব, বোঝা গেছে? আচ্ছা, এবারে কিছু সাজেশন, কিরম টাইপের অনুচ্ছেদ বা পত্র, আমি জেনারেলভাবে বলছি, অনুচ্ছেদেও আসতে পারে, পত্রতেও আসতে পারে, তোমরা ওগুলো একটুখানি ভালো করে দেখে যেও, ঠিক আছে? কিছু ট্রেন্ডিং টপিক দেখে যাবে, ঠিক আছে? যেমন এআই, এআইটা খুব ভালো করে পড়ে যাবে, যন্ত্র মানব পড়ে যাবে, এটা মানে রোবট, ঠিক আছে? তারপরে প্রকৃতির ওপর একটু পড়ে যাবে, শীতের সকাল, গরমের দুপুর, এইগুলো একটুখানি, বসন্ত, শরৎ, এগুলো একটু দেখে যেও। ঋতুচক্রটা একবার অনুচ্ছেদের জন্য মাঝে মাঝে দিয়ে দেয়। অনেক সময় যেটা করে স্ট্রেট কাট টপিক দেয় না। সাপোজ তোমাকে পরীক্ষায় একটা কোশ্চেন দিল, এলো আধার দিন ফুরালো দীপালিকায় জ্বালাও আলো, হেমন্তকাল সম্পর্কে রচনা লিখতে দিয়েছে, এটা তোমায় বুঝতে হবে। বা তোমাকে দিল পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে চলে আয়, শীতকাল সম্পর্কে লিখতে বলছে, এটা একটু বুঝতে হবে, অনুচ্ছেদ রচনা লিখতে বলছে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা যেটা জিনিস, শিশু শ্রমিকের সমস্যা একটু ভালো করে দেখে যাবে। এরকম বসন্তকালটা আমি বললাম যেরকম কবিতার লাইন দিয়ে দেবে, এরকমই শিশু শ্রমিকের সমস্যা ও তার প্রতিকার, শিশু পাচার চক্র অনুচ্ছেদেও আসতে পারে, সম্পাদকীয় পত্রতেও দিতে পারে। সড়ক দুর্ঘটনা সম্পাদকীয় পত্রতেও আসতে পারে, অনুচ্ছেদেও দিতে পারে। জল সংকট দুটোতেই আসতে পারে, পত্র অনুচ্ছেদ দুটোতেই দিতে পারে। তারপরে আমি প্রথমেই বললাম এআই এর ব্যাপারটা বললাম একটা, ঠিক আছে? আরেকটা হচ্ছে গিয়ে তোমার মানে সোশ্যাল নেটওয়ার্কিং এর ওপরে কিছু দিতে পারে, ঠিক আছে? হ্যাকিং সমস্যা, প্রচণ্ড পরিমাণে হ্যাকারের উৎপাত বেড়েছে, হ্যাকিং হচ্ছে, এর ওপরে বেস করেও দিতে পারে।
ঠিক আছে? এটা আমাদের এসাতেও আসতে পারে, সম্পাদকীয় পত্রতেও দিতে পারে, আবার অনুচ্ছেদেও আসতে পারে। এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে তোমাকে দেখে যেতে হবে। আর কি দেখবে? আর হচ্ছে গিয়ে global warming, green house effect, গাছের প্রয়োজনীয়তা, মানে সবুজ হারিয়ে যাচ্ছে আমাদের প্রকৃতি থেকে দিনের পর দিন, প্রচণ্ড গরমের এই যে গাছ কেটে ফেলা, এই জায়গাগুলো, তো বন্যপ্রাণী সংরক্ষণ, বন সংরক্ষণ, এইগুলো, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, সংবাদপত্রের প্রয়োজনীয়তা, ঠিক আছে? আমরা এখন কিন্তু সংবাদপত্র খুব একটা মানুষ পড়ে না, সবাই ফোন থেকে দেখে নেয়। তারপরে তোমার সাহিত্য মানুষ বেশি ফোন থেকে, বই পড়ার প্রয়োজনীয়তা, বই মানুষের বন্ধু, ঠিক আছে? তারপরে গ্রাম্য মেলা দিনে দিনে তার ঐতিহ্য হারাচ্ছে, ঠিক আছে? এমন কিছু তোমাকে লিখতে দেবে যেটা তোমাকে অন the spot বানাতে হবে। তোমার কোনো এক্সপিরিয়েন্স, কোনো পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা অনুচ্ছেদ দিতে পারে, কোনো বিজ্ঞানসম্মত মেলায় তুমি দিন কাটিয়েছো তার একটা অভিজ্ঞতা দিতে পারে, তোমার স্কুলে একটা প্রদর্শনী হয়েছে, সায়েন্স এক্সিবিশন বা কোনো এক্সিবিশন হয়েছে, তার উপরে একটা অনুচ্ছেদ দিতে পারে, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে ফিল্ম ফেস্টিভ্যাল খুব ইম্পর্টেন্ট আমাদের, এই যে এইগুলো আমাদের কিন্তু ভালো করে একটুখানি দেখে যেতে হবে। বিজ্ঞানের ওপরে আমরা কি দেখে যাব? ছাত্র সমাজের উপরে আধুনিক বিজ্ঞান কতটা প্রভাব ফেলছে, ঠিক আছে? তারপরে তারপরে হচ্ছে গিয়ে বিজ্ঞানে, তবে সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল নেটওয়ার্ক, এগুলো আমি তো বললাম এই সমস্ত। তারপরে চলভাস, চলভাস কথাটা মনে রাখবে, এর কথাটার মানে হচ্ছে গিয়ে মোবাইল ফোন, ঠিক আছে? দিতে পারে, এর প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা, দূরদর্শনের ভালো মন্দ, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। আমি কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু বারবার করে বলছি, প্রত্যেকটা স্টুডেন্টকে বারবার করে বলছি, এইগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। তোমার কোনো এক্সপিরিয়েন্স, তোমার একটা জীবন, কোনো বনভোজনের অভিজ্ঞতা, কোনো একটা শীতের সকালের অভিজ্ঞতা, বা তুমি কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ দেখেছো, ঠিক আছে, এরকম টাইপের। বা আবার একটু ঘুরিয়েও দেয়, যেমন বলছি আমি, ইটের ওপর ইট মাঝে মানুষ কীট, এইটা নগরায়ন হচ্ছে, ইটের ওপর ইট সাজিয়ে নগরায়ন করা হচ্ছে, মানুষ মাঝে কীট হয়ে যাচ্ছে, এরম টাইপের জিনিস, ঠিক আছে? ওই জন্য আবার রেল স্টেশনে ট্রেনের অপেক্ষায় কিছুক্ষণ, শান্তিনিকেতন বসন্ত উৎসব, পৌষ মেলা বস শান্তিনিকেতন, এরম টাইপের। বা বাস বা বাস স্টপেজে তোমার দেখা কোনো এক অস্বাভাবিক ঘটনা, যাত্রাকালীন সময় তোমার দেখা কোনো এক অস্বাভাবিক ঘটনা, কোনো উপন্যাস যেটা তোমার মন ছুঁয়ে গেছে, তোমার প্রিয় লেখক, তোমার প্রিয় কবি, সব থেকে ভালো জিনিস পড়ে যাবে তোমার প্রিয় সাহিত্যিক, তাহলে দুটোই কভার করে দেবে। কবি সাহিত্যিক মানে তো কবিও কভার করবে, লেখক কভার করবে, নাট্যকার, প্রবন্ধ সবই কভার করে দেবে।
ঠিক আছে? এগুলো একটু ভালো করে রেডি করে যাও। বললাম সাজেশন যেগুলো বললাম, আমি আশা করি এর মধ্যে থেকেই চলে আসবে। তুমি সিবিএসসি কোশ্চেন পেপার খুলে দেখো, যত বিগত বছর বা তার আগের বছর কোশ্চেন পেপার খুলে দেখো, আমি যে যে বললাম ওগুলোই এসছে, এরকম টাইপেরই আসে, দেখো। ঠিক আছে? দূষণটা পড়ে যাবে একটু, পরিবেশ দূষণ টূষণ এগুলো একটু দেখে যাবে, জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, ঠিক আছে? শব্দ, এই যে অত্যাধিক মাইক বাজানো, শব্দবাজি ফাটানো, এগুলো কিন্তু তোমার ইসাতেও আসতে পারে, মানে কি বলছি, সম্পাদকীয় পত্রতেও দিতে পারে, আবার অনুচ্ছেদও দিতে পারে। তাই এই জিনিসগুলো কিন্তু একটু ভালো করে দেখে যাবে, ঠিক আছে? পরীক্ষা সবাই খুব ভালো করে দেবে, কোনো টেনশন করবে না, এবং অসুবিধা হলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। পরীক্ষা সবাই খুব ভালো করে দিও, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। আর আমার তো ডেসক্রিপশনে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই থাকে, তোমরা যখন ইচ্ছা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কোনো সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের পাশে আছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পড়াশোনায় থেকো। চলো বাই।